Health & Vitality চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক স্বাগত। বন্ধুরা, জানেন কি, আপনার শরীরের ভেতর এমন এক অসাধারণ ক্ষমতা লুকিয়ে আছে যা ক্যান্সার কোষ ধ্বংস করতে পারে, অতিরিক্ত মেদ গলিয়ে দিতে পারে এবং বার্ধক্যকে অনেকটাই ধীর করে দিতে পারে। কিন্তু অবাক হলেও সত্য, আমরা প্রতিদিনের ভুল অভ্যেস দিয়ে এই শক্তিকে নিজের হাতে দুর্বল করে দিচ্ছি। আজ আমরা আলোচনা করব জাপানের শতায়ু মানুষের সেই গোপন রহস্য যা আপনার জীবনযাত্রায় এনে দিতে পারে অবিশ্বাস্য পরিবর্তন। ওকিনাওয়ার রহস্য ও ডক্টর সুজুকির গবেষণা। উনিশশো পঁচাত্তর সালে জাপানের ওকিনাওয়ায় তরুণ হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর মাকাতো সুজুকি একটি অদ্ভুত দৃশ্য দেখেছিলেন। একশো বছর বয়সী এক বৃদ্ধা মহিলা লাঠি নিয়ে নয়, বরং হাতে কাস্তে নিয়ে মাঠে ঘাস কাটছেন। এই দৃশ্যই তাকে উদ্বুদ্ধ করে শুরু করতে পঞ্চাশ বছরের গবেষণা, ওকিনাওয়ার দীর্ঘায়ু রহস্য অনুসন্ধান। অটোফেজি, শরীরের নিজের হাতে মেরামত ব্যবস্থা। এদিকে উনিশশো অষ্টআশি সালে ডক্টর ইউশিনোরি ওসুমি মাইক্রোস্কোপে একটি বিস্ময়কর প্রক্রিয়া আবিষ্কার করেন। তিনি দেখেন কোষের ভেতরে রয়েছে কয়েকটি পরিচ্ছন্ন কর্মী, যারা নষ্ট কোষ, টক্সিন এবং আবর্জনা খেয়ে সেগুলোকে নতুন শক্তিতে রূপান্তর করে। এই প্রক্রিয়ার নাম অটোফেজি। এর জন্যই তিনি পরে নোবেল পুরস্কার পান। অটোফেজি হল শরীরের প্রাকৃতিক অ্যান্টি এজিং সিস্টেম। তবে এটি তখনই সক্রিয় হয় যখন শরীর কিছু সময় না খেয়ে থাকে, অর্থাৎ সার্ভাইভেল মোডে যায়। আমরা সারাদিন অযথা খেয়ে এই সুইচটি বন্ধ করে রাখি। হারা হাচি বু, জাপানের শতায়ু অভ্যাস। ওকিনাওয়ার মানুষ একটি নিয়ম মেনে চলে, হারা হাচি বু, পেট আশি শতাংশ ভরলে খাওয়া বন্ধ। এতে প্রতিদিনই অটোফেজি চালু হয়, কোষ পুনর্গঠন হয় এবং শরীর দীর্ঘ সময় তরুণ থাকে। ডক্টর হিপোহারা ও ডক্টর সিনিয়ার লাইফস্টাইল সিক্রেট। জাপানের কিংবদন্তি চিকিৎসক ডক্টর শিগেয়াকি হিপোহারা একশো পাঁচ বছর বয়স পর্যন্ত সক্রিয়ভাবে কাজ করেছেন। তার নিয়ম ছিল সন্ধে ছটার মধ্যে রাতের খাবার, পরদিন সকাল দশটা পর্যন্ত কিছু না খাওয়া। এই ষোলো ঘণ্টার বিরতি শরীরকে গভীর বিশ্রাম ও মেরামতের সুযোগ দেয়। অন্যদিকে ডক্টর হিরোমি শিনিয়া দেখেছিলেন, যারা প্রক্রিয়াজাত খাবার কম খায় এবং বেগুনি মিষ্টি আলু, করলা, গ্রিন টি নিয়মিত খায়, তাদের অন্ত্র বা গাট অনেক বেশি সুস্থ থাকে, যা অটোফেজিকে আরও শক্তিশালী করে। জল পানির নিয়ম। ওকিনাওয়ারা খাওয়ার সময় অতিরিক্ত পানি পান করতেন না, বরং সারাদিন অল্প অল্প করে গ্রিন টি পান করতেন। ডক্টর হিপোহারা সকালে ভারী নাস্তার বদলে সবজির জুস প্লাস এক চামচ অলিভ অয়েল খেতেন, যা শরীরের সুগার ব্যালেন্স করে এবং অটোফেজি চালু রাখতে সাহায্য করে। চার সপ্তাহের অ্যাকশন প্ল্যান। জাপানিদের বিজ্ঞানভিত্তিক লাইফস্টাইল আপনি চাইলেই নিজের জীবনে প্রয়োগ করতে পারেন। নিজের চার সপ্তাহের সহজ প্ল্যান। প্রথম সপ্তাহ, হারা হাচি বু প্র্যাকটিস করুন, পেট আশি শতাংশ ভরলেই থামুন। দ্বিতীয় সপ্তাহ, রাতের খাবার থেকে সকালের খাবার পর্যন্ত বারো থেকে চোদ্দ ঘন্টা বিরতি দিন। তৃতীয় সপ্তাহ, ভারী ব্রেকফাস্ট বাদ, সবজির জুস, ফল বা হালকা খাবার দিয়ে দিন শুরু করুন। চতুর্থ সপ্তাহ, খাবারে যোগ করুন রঙিন সবজি, বেগুনি মিষ্টি আলু, করলা এবং গ্রিন টি। মাত্র দুই থেকে ছয় মাসেই দেখবেন শরীরে শক্তি বাড়ছে, মেদ কমছে, ত্বক উজ্জ্বল হচ্ছে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হচ্ছে। আপনি কি আপনার শরীরের এই গোপন শক্তি অটোফেজি জাগিয়ে তুলতে প্রস্তুত? প্রস্তুত হলে কমেন্টে লিখুন ইয়েস। আর আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেটাও জানাতে ভুলবেন না। স্বাস্থ্য ও বিজ্ঞান ভিত্তিক আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।